আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো Solar Power এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা আমার হাতে একটা স্ট্রিট লাইট দেখতেছেন, এই স্ট্রিট লাইট এগুলো রোড লাইট বলা হয়। যারা রোডের উপরে যে সকল লাইটগুলো দেওয়া থাকে এগুলো কিন্তু সহজে বাসা বাড়ির সামনে এবং দোকানের সামনে, আপনার অফিসের সামনে, এমনকি বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, যে ক্ষেত্রে আপনার সিকিউরিটির জন্য। এখন এই লাইটগুলো আমরা আমাদের শ্যামনগর সাতক্ষীরার মধ্যে আর কি আমার জানা মতে খুবই কম মানুষই কাজ করে এবং পাওয়াও যায় খুবই কম। বিশেষ করে যারা স্ট্রিট লাইট নিতে চান, আসলে বিশ্বস্ত কোন প্রতিষ্ঠান থেকে নেবেন এবং দীর্ঘ টাইম একটা ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপার থাকে, সেটা কোথা থেকে সুবিধা নেবেন, তারা যদি আসলে সঠিক জায়গা না পান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই স্ট্রিট লাইটের কাজগুলো বহু বছর যাবৎ এটার সাথে সংযুক্ত আছি এবং আলহামদুলিল্লাহ সাকসেসফুলের সাথে আমরা এগুলো করে আসতেছি। আমাদের যে স্ট্রিট লাইটের হাতে দেখতেছেন, আমরা আগেও একটা ভিডিওতে বলছিলাম আমাদের সাইডে আমাদের আশাশনিতে কিছু প্রজেক্ট চলতেছে স্ট্রিট লাইটের। আলহামদুলিল্লাহ আমাদের মালগুলো সব আজকেই চলে আসছে, ইনশাআল্লাহ আগামীকালকে আমরা সব ডেলিভারি দিয়ে দেবো। এবং আমাদের স্ট্রিট লাইট যে আপনার ফিটিং কিভাবে করি এবং কোথায় কোথায় ফিটিং করি অবশ্যই আপনাদেরকে ছোট আকারে হলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলেন আমাদের আরো কিছু স্ট্রিট লাইট আসছে যেগুলো সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতেছেন যে এই হচ্ছে স্ট্রিট লাইট, এখানে প্রতিটা বক্সে একটা একটা করে স্ট্রিট লাইট আছে, এই যে লাইটগুলো। আর আমরা এই যে স্ট্রিট লাইট আছে, এই লাইটের সাথে আমরা এখানে স্ট্যান্ড আছে, এখানে দেখেন দুই টাইপের স্ট্যান্ড আছে। এখানে যে স্ট্যান্ডটা দেখতেছেন এটা হচ্ছে পোলে দেওয়ার জন্য, যারা পোল সিস্টেমে কাজ করে, যা করাইতে চান, যা পোলে দিতে হবে সেইগুলো এই সিস্টেমে গুলো দেওয়া যাবে। পোলে সহজে আপনারা একটা পিলিয়ারে লাগাইতে পারবেন। আর বিশেষ করে আমরা যেখানে স্ট্রিট লাইটগুলো লাগাইতেছি ওগুলো হচ্ছে ডিফেন্স সব সাইক্লোন সেন্টার এবং স্কুল প্রতিষ্ঠানে দেওয়া হবে, ওয়ালের সাথে থাকবে, এজন্য এই সিস্টেমটা করা। এই স্ট্রিট লাইটের সাথে কিন্তু আপনারা এই স্ট্যান্ডগুলো আমাদের থেকে পাবেন। এখন চলেন আপনাদেরকে একটা স্ট্রিট লাইট দেখাই। আমরা একটা স্ট্রিট লাইট সেটা আপনাদেরকে দেখাই। আমাদের ওটা আগে ছিল, আর আজকে যে মালগুলো আসছে আমরা আপনাদেরকে একটা দেখাই। এটা প্রচুর ধার, এই যে এটা হচ্ছে স্ট্রিট লাইট। এখন এই লাইটগুলোর সাথে একটা করে কেবল দেওয়া থাকে, এই যে কেবল, এই কেবলের সাথে এগুলো হচ্ছে, এটা হচ্ছে সরাসরি প্যানেলে লাগানো হয়। এই লাইটগুলোর সাথে আলাদা কোনো সেন্সার নেই, প্যানেলের সাথে সিস্টেম করা থাকে। আর আপনারা যদি আলাদা সেন্সর সিস্টেমে নিতে চান সেটাও আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে একেবারে প্রপার অ্যাকুরেট আলো থাকবে, কোনো আলো কম বেশ হবে না, সম্পূর্ণ আপনার প্রথম থেকে সারা রাত আপনার একই রেট আলো থাকবে, কোনো কমা বাড়া করবে না। আর যেগুলোর এখানে সেন্সর দেওয়া থাকে সেগুলো আসলে মানুষ আসলে বেশি জ্বলে এবং মানুষ চলে গেলে কম জ্বলে এবং আস্তে আস্তে আলোর লুমেনটা কিছুদিন পরে কমে যায়। সেগুলো আরো বেশি ওয়াটের, যেগুলো 50 ওয়াটের 60 ওয়াটের লাইটগুলো দেওয়া থাকে, এগুলো হচ্ছে 20 ওয়াটের লাইট। এই জন্য আমরা আলোটা আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আমাদের মাল আসছে আসরের পরে বিকালে, আমরা আসলে দিনের বেলায় ভিডিও করার সময় পাইনি ব্যস্ততার কারণে, এই জন্য এখন বাধ্যতামূলক দেখানো হচ্ছে। কারণ হচ্ছে আগামীকালকে এই মালগুলো আবার চলে যাবে খুব সকালে। এই যে আমরা এই কেবলটা যখন সরাসরি দিয়ে দিলাম, এটা কিন্তু প্রচুর আলো, এটা কিন্তু প্রচুর আলো। এখান থেকে দেখেন, আমি তো লাইট আলোর কারণে দোকানের মধ্যে লাইটটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এখান থেকে দেখেন, আমরা যদি একটু বাইরে দেখাই, এই সাইডে এখানে দেখেন প্যানেল আছে, এটা কিন্তু ব্যাপক আলো। আসলে রাত্রে ক্যামেরার মাধ্যম দিয়ে সব কিছুই দেখানো ইয়ে হয় না। এই যে এটা কিন্তু ব্যাপক আলো। এই যে আলোটা যেমন দেখতেছেন, এই আলোটা সারা রাত একই রকমই আলো দেবে, কোনো ধরনের কমবে না। কারণ এর মধ্যে খুবই ভালো মানের লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে এবং এই লাইটগুলো সম্পূর্ণ আপনারা গ্যারান্টি পাচ্ছেন 3 বছরের, 1 বছরেরও গ্যারান্টি আছে, 2 বছরেরও গ্যারান্টি আছে, 3 বছরেরও গ্যারান্টি আছে। আমাদের যে লাইটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 3 বছরের গ্যারান্টি এবং সম্পূর্ণ আপনার সার্ভিস ফ্রি। 3 বছরের মধ্যে যত প্রকার সমস্যা হয় ইনশাল্লাহ আমরা সমাধান করে দিব। আর যদি চেঞ্জের প্রয়োজন হয় সেটাও করে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।